Hello family, welcome back to my channel. আজকে হচ্ছে 30 তারিখ, 30December 2023। আর একদিন পরেই কিন্তু নতুন বছর শুরু হয়ে যাবে। আর আজকে সন্ধ্যার সময় ব্লগটা শুরু করলাম জানো তো, কারণ আজকে না মাসিমুনি এসেছে, মাসিমুনি ফুল ফ্যামিলির সাথে এসেছে। আর তোমরা তো মাসিমুনিকে চেনোই, আমি porichoy koriye di. মাসিমুনির ডান দিকে আছে মাসিমুনির বড় মেয়ে, বাঁ দিকে ছোটো মেয়ে, তারপরে আছে মাসিমুনির জামাই মানে আমার ভাই, তারপরে আছে আমার মানে বড় বোনের শ্বশুরমশাই মানে মেসোমশাই। মেসোমশাই না এত ভালো না গাইস, এত ভালো মানুষ, মানে বোঝা যায় কিছু মানুষকে দেখলে না, তার চোখের দিকে তাকালে বোঝা যায় যে তার মনের ভিতরে কি চলছে, কোনো প্যাঁচালো ব্যাপার চলছে, আমি বুঝতে পারি জানো তো। আসলে অনেক কষ্ট করেছি তো ছোটোবেলা থেকে, যার জন্য না ওটা একটা অভিজ্ঞতা হয়ে যায়। তো মেসোমশাইকে আমার ভীষণ ভালো লেগেছে, মানে খুব বেশি ভালো লেগেছে আমার। কারণ সবথেকে বড় কথা মানুষের মন আমি পড়তে পারি তার চোখের দিকে তাকালে, তো সেটা আমার খুব ভালো লেগেছে। ভাই তো ভীষণ ভালোই, একদম মানে হ্যাপি family যাকে বলে, হ্যাপি family. তো মানে ভাইয়ের মা নেই, তো ভাইয়ের মানে বাপি সব, তো বোঝা যায় সেটা। খুব সুন্দরভাবে যখন মেসোমশাই ভাইকে ডাকছিল না, তখন কি সুন্দরভাবে এলো যেন বাচ্চা ছেলে, আমার ভীষণ ভালো লেগেছে। মেসোমশাইয়ের মুখে তো আমি এমনি আওয়াজ পাইনি যতক্ষণ আমাদের বাড়িতে ছিল, তাও দু একটা যে কথা শুনেছি। আর দেখো দেখো মাসিমণি কী করছে, মাসিমণি প্রচুর মস্তি করে গাইস, প্রচুর মস্তি করে। হ্যাঁ, আর একটা জিনিস যেটা হচ্ছে যে আমার সব ননদদের মধ্যে না সব থেকে ঠান্ডা, ধীর স্থির, সব মানে সব থেকে বেশি গুণী সেটা হচ্ছে আমার মাসিমণি হচ্ছে বড় মেয়ে, জানো তো। ছোটো মেয়েও কিন্তু কম যায় না, ছোটো মেয়েও ভীষণ ভালো, কিন্তু বড় মেয়ে।